The Bong ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমরা নিয়ে এসেছি ভয়ঙ্কর ইতিহাস, যুদ্ধ আর অ্যাডভেঞ্চারে ভরা একটা অসাধারণ ওয়েব সিরিজ, ভাইকিংসের প্রথম ৫ পর্বের বাংলা এক্সপ্লেইন। আপনি যদি ইতিহাস ভালোবাসেন, পুরনো যুগের যুদ্ধ, রাজনীতি আর বিশ্বাসঘাতকতার গল্পে আগ্রহী হন, তাহলে ভাইকিং সিরিজ আপনাকে এক মুহূর্তের জন্য হতাশ করবে না। চলুন তাহলে সময় নষ্ট না করে ঢুকে পড়ি নর্স যোদ্ধা রাগনার লোদব্রকের উত্তাল জীবনে।
গল্পের শুরু স্ক্যান্ডিনেভিয়ার বরফ ঢাকা উত্তরে। Ragnar Lothbrok একজন সাধারণ কৃষক, কিন্তু মনের মধ্যে আছে বিশাল স্বপ্ন। সে শুধু ফসল ফলিয়ে দিন কাটাতে চায় না, সে সমুদ্র পেরিয়ে পশ্চিম দিকের অজানা দেশে অভিযান করতে চায়। তার ভাই রোলো একজন শক্তিশালী যোদ্ধা এবং তার স্ত্রী লগার্থা একজন বুদ্ধিমতী এবং দক্ষ যোদ্ধ্রী। রাগনার বিশ্বাস করে পুরনো উপায় ছেড়ে এখন সময় এসেছে কিছু নতুন আবিষ্কারের। কিন্তু তাদের প্রধান আর্ল হ্যারলসেন একজন রক্ষণশীল মানুষ। সে চায় সবকিছু তার নিয়মে চলুক। পশ্চিমে যাওয়ার কথা শুনেই সে বিরক্ত হয়। কিন্তু রাগনার গোপনে ফ্লোকি নামে এক পাগলাটে জাহাজ নির্মাতার সাহায্যে নতুন ধরনের জাহাজ বানাতে শুরু করে।
রাগনার তার জাহাজ নিয়ে গোপনে সমুদ্রযাত্রা শুরু করে। তার টার্গেট ইংল্যান্ড। প্রথমবারই তারা পৌঁছায় লিন্ডিসফার্ন নামের এক শান্ত মঠে, যেখানে নিরীহ সাধুরা বসবাস করত। রাগনার আর তার লোকেরা সেই মঠে হানা দেয়, অনেক মূল্যবান জিনিস লুট করে এবং কয়েকজন ভিক্ষুকে ধরে নিয়ে আসে। এদের মধ্যে একজন হল আথেলস্টান, একজন খ্রিস্টান ভিক্ষু, যাকে রাগনার পরে নিজের ঘরে নিয়ে আসে। এর মধ্যে দিয়ে দুই ধর্ম আর সংস্কৃতির সংঘর্ষ শুরু হয়। রাগনার ইংল্যান্ড থেকে ফিরে আসার পর আর্ল হ্যারেলসন তার উপর নজর দিতে শুরু করে। সে রাগনারের খ্যাতি ও জনপ্রিয়তায় হিংসা করতে থাকে। সে বুঝতে পারে এই সাধারণ কৃষক একদিন তার জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে। রাগনার তার সম্পদ ও বন্দীদের আর্লের কাছে জমা দিলেও সে পুরোপুরি সন্তুষ্ট হয় না। রাগনারের পরিবারও চাপের মধ্যে পড়ে যায়। আর্ল রাগনারের বন্ধুদের জেরা করতে থাকে। এই সময় রাগনারের সঙ্গে অ্যাটেলস্ট্যানের সম্পর্ক ঘনিষ্ঠ হয়। রাগনার জানতে চায় ইংল্যান্ড সম্পর্কে আরও তথ্য। এই পর্বে শুরু হয় রাজনীতি। আর্ল হ্যারেলসন রাগনারকে ফাঁসাতে চায়। সে রাগনারকে আদালতে নিয়ে যায় এবং মিথ্যা অভিযোগ তোলে। কিন্তু রাগনার নিজের বুদ্ধি ও কৌশলে নিজেকে নির্দোষ প্রমাণ করতে সক্ষম হয়। সে আবারও প্রমাণ করে শুধু শক্তি নয়, বুদ্ধিও যুদ্ধে জিততে সাহায্য করে। এই পর্বে রাগনার বুঝে যায় আর্লকে হারানো ছাড়া উপায় নেই, কারণ সে যতদিন জীবিত থাকবে ততদিন রাগনার ও তার পরিবারের জন্য বিপদ থেকেই যাবে। রাগনার আবারও পশ্চিমে অভিযানে বের হয়। এবার তারা আরও বড় দল নিয়ে যায়। তারা ইংল্যান্ডে পৌঁছে এক রাজ্য দখল করে ফেলে। সেখানে এক রাজা এল্লা তাদের আটকানোর চেষ্টা করে, কিন্তু রাগনার তার বুদ্ধি আর সাহস দিয়ে রাজাকে চমকে দেয়। সে রাজাকে বোঝায়, যদি ট্যাক্স বা মূল্য না দেয় তাহলে সে পুরো এলাকা ধ্বংস করে দিবে। একদিকে তারা প্রচুর ধন সম্পদ নিয়ে ফিরে আসে, অন্যদিকে আর্ল হ্যারালসন ক্রমশ উদ্বিগ্ন হতে থাকে, এই রাগনারকে কিভাবে থামানো যায়। ভাইকিংসের এই প্রথম ৫ পর্ব আমাদের দেখায় কিভাবে একজন সাধারণ কৃষক থেকে রাগনার হয়ে ওঠে এক কিংবদন্তি যোদ্ধা। তার স্বপ্ন।
এই ছিল Vikings Season 1 এর এপিসোড 1 থেকে 5-এর বাংলা এক্সপ্লেইন। সহজ ভাষায়, সংক্ষেপে, কিন্তু সমস্ত মজার দিকগুলো তুলে ধরার চেষ্টা করেছি। আপনি যদি এরকম আরও এক্সপ্লেইন ভিডিও পেতে চান তাহলে অবশ্যই The Bong World চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক দিন এবং নিচে কমেন্ট করে জানান আপনি পরবর্তী কোনো সিরিজ দেখতে চান। আবার দেখা হবে নতুন কোনো গল্প, ইতিহাস কিংবা থ্রিল নিয়ে। ততদিন ভালো থাকুন, ইতিহাসকে জানুন আর আবিষ্কারের পথে পা বাড়ান।
Yeah.